নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমি চন্দনা, চন্দনা ব্লগে তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকালবেলা উঠে না আমি আমার এই গাছগুলোকে দেখে নিচ্ছি, এদেরকে একটু আদর করে নিলাম। এদেরকে আদর করলে বা এদেরকে দেখলে না আমার ভীষণ ভালো লাগে। তার জন্য না আমি মাঝে মধ্যেই তোমাদের সঙ্গে এই গাছপালাগুলোকে আমি শেয়ার করে নিই। অনেক কষ্টে অনেক যত্নে এই গাছগুলো আমার। তো যখন ওরা ভালো থাকে বা ওরা গ্রো করে তখন আমার কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। যদি দেখছি একটা গাছ কোনো রকমভাবে কোনো গ্রো করছে না বা মানে দেখতে মানে একটা অন্য রকম লাগছে যে ওরা ক্লান্ত বা ওদের শরীর খারাপ, তখন কিন্তু আমার ভীষণ খারাপ লাগে। আর তখনই চেষ্টা করি ওই গাছগুলোকে আমি একটু বেশি যত্ন করা, যেন আমি ওদেরকে ঠিকঠাক তরতাজা করে নিতে পারি। তারপরে চলে আসলাম ডেইলি রুটিনের যেমন কাজ থাকে তেমনই। এই তো এখন বিছানাগুলো একটু ঝাড় দিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে সকালের চা খাওয়া দাওয়া করে নেব। আজকে না সকালবেলা উঠে শরীরটা বেশি ভালো না, আর আজকে যে ভয়েস দিচ্ছি তাতেও ভালো না, কারণ কালকে শরীর ভালো ছিল না, তারপরেও আমি অনেক কাজ সেরে নিয়েছি, কিন্তু আজকে একদমই আরও খারাপ, মানে একদমই ভালো লাগছে না। তো সকালবেলা ভিডিওটা ভয়েস দিচ্ছি। তো অনেক সময় না সংসারের কাজ অনেকটা পরিশ্রম মনে হয়, কারণ দেখবে এক নাগাড়ে কাজ করতে করতে কিন্তু শরীরটা এক সময় ক্লান্ত হয়ে ওঠে। তো যাই হোক, আমাদের ক্লান্তর তো কোনো দাম নেই, কারণ আমরা যদি বলি যে আমাদের শরীরটা ক্লান্ত বা শরীরটা খারাপ, কিন্তু কেউ আমাদের বসে একটু খাবার দিবে না, বলবে না যে একটু বসে থেকে রেস্ট নাও। তো এর মধ্যে থেকে নিজেকেই নিজের যত্ন করে নিতে হবে। বিশেষ করে তো আমাদের উঠতেই হবে ছেলে মেয়েদের জন্য, কারণ আমরা যেহেতু মা, আমাদের ছেলেমেয়েরা যদি একটু অসুবিধায় থাকে সেটা আর আমাদের শরীর খারাপের থেকে বেশি খারাপ লাগে। কারণ বাচ্চারা ঠিক টাইমে যদি খাওয়া না পায়, ঠিক টাইমে যদি সব কিছু না পায়, তখন কিন্তু আমরা মানে একদমই শান্তি পাবো না ওই শুয়ে বসে থেকেও। তো যাই হোক, ওর মধ্য থেকেও কিন্তু অনেক কাজই সেরে নিতে হয়। যাই হোক, এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু এদিকে তিনটা বিছানায় পরিষ্কার করে নিলাম।
তিনটা বিছানা পরিষ্কার করে নিয়ে এই তো চলে আসলাম চা করতে। এখন চা করে নিচ্ছি। চা করে এখন সবাই মিলে খাওয়া দাওয়া করে নেব। আর আজকে চায়ের সঙ্গে আছে হলো চানাচুর আর মুড়ি, তো সেটাই আজকে খাওয়া দাওয়া করে নেব। তো চলো ঝটপট করে চাটা করে নিই, আর চাটা করে নিয়ে খেয়ে নিই। আর এতক্ষণ থেকে যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখে থাকো তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমার প্রতিদিনে ভিডিও দেখছে আর সুন্দর সুন্দর কমেন্ট করছে তাদের জানাই অনেক অনেক ভালোবাসা। আর এই দিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার চা রেডি হয়ে গেছে। আর এখন চানাচুর মুড়ি মেখে নিচ্ছি। চা খাওয়া দাওয়া করে নিয়ে এই তো চলে আসলাম চালগুলো গোছাতে। এগুলো রেশনের চাল, তো যাকে দিতে হবে আমরা রাখবো। তো অনেকগুলোই চাল আমরা পাই রেশনের, সেগুলো গুছিয়ে গাছিয়ে নিচ্ছি। আজকে বললামই যে শরীরটা বেশি ভালো না, কাজ করার এনার্জি নেই। তো আজকে না দুপুরবেলা আমি রান্না বান্না করিনি, এই ছোটো মেয়ে করেছিল ডাল আলু সিদ্ধ আর ভাত করেছিল। আমি না যেহেতু মানে ঘরের কাজকর্ম করার এনার্জিটা আজকে পাচ্ছিলাম না, এই জন্য না আমি বাইরের কাজগুলো করলাম। মানে আমার ঘরের পিছনে আমি আজকে অনেক কাজ সেরে নিয়েছি ঘরের পিছনে, সেটা তোমাদের সঙ্গে ক্যামেরাবন্দি করিনি। আমি দেখাবো কতখানি পরিষ্কার করেছি। সেটা হলো আমি করে ঠরে একদম পরিষ্কার করিয়েছি, কারণ কি ওই ক্যামেরা নিয়ে কাজ করতে গেলে অনেকটাই দেরি হয়। আর দেখবে এনার্জি না থাকলে কিন্তু তখন কিন্তু ভিডিও শ্যুট টুট করারও এনার্জি পাওয়া যায় না। এই যে আমি এখন চালগুলো মেপে আর কি সেই কাজগুলোই আমি আর কি করে নিয়েছি। আর এইদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু চাল একদম সব ভরানো হয়ে গেছে।
ঘড়িতে প্রায় এখন 4:30টার মতন বাজে। তারপরে আমি দেখো এখন স্নান করে আসলাম, কারণ সকাল থেকে আমি স্নান করতে পারিনি। ওই যে তোমাদের বললাম যে ঘরের পিছনের কিছু কাজ ছিল, সেগুলো জঙ্গল টঙ্গল পরিষ্কার করা, সেগুলো করেছি। আর আমার এই মানে রাস্তার সামনে যে গাছ কয়টা সেটাকেও সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। মানে গাছের গোড়াগুলো অনেক দিন থেকে পরিষ্কার করা হয় না। আর এইদিকে দেখো ঘরের পিছনে আমি একদম ঝকঝকে তকতকে করে নিয়েছি, কারণ এত জঙ্গল হয়েছিল মানে বলার মতন না। আর দেখো এখন কি সুন্দর পরিষ্কার হয়েছে। যেহেতু সামনেই বর্ষা গেল, বর্ষার জন্য না অনেক ঘাস, অনেক বড় বড় জঙ্গল হয়েছে, সেগুলোকে আমি একদম কেটে টেটে সাফ করে দিয়েছি। এগুলো করতে অনেকটা সময় লাগে। আর জানো তো কখনো কখনো যেহেতু ঘরের কাজ করতে করতে বিরক্ত ফিল আসে, তখন না আমি বাইরের কাজগুলো করে নিই। যে কোনো একটা কাজ তো করা হয়, তো এর জন্য কিন্তু আমি এই গাছপালার কাজ হোক বা বাইরের কোনো কাজ হোক, সেই কাজটা করার চেষ্টা করি। যখন আর কি একঘেয়েমি ঘরের কাজ করতে করতে বিরক্ত লাগে, তখন কিন্তু এই কাজগুলো করে নিই। আমার কিন্তু এটাই আর কি নিয়ম, যে যে কোনো একটা কাজ হোক আর কি। তো দেখবে কোনো সময় পাল্টে পাল্টে কাজ করলে কিন্তু অনেকটা ভালো লাগে, তখন ওই কাজটাও হয়ে যায় আর সে বিরক্ত ফিলটাও কিন্তু কমে যায়। আর এই যে আহ্লাদি সোহাগীকে এখন ঘরে নিয়ে যাব, ঘরে নিয়ে বেঁধে দিব, তার জন্য চলে আসলাম মাঠে। আর আমাকে দেখে আহ্লাদি সোহাগী খুব আনন্দ পাচ্ছে, চিল্লাচিল্লি করছে যে মা নিয়ে যাও নিয়ে যাও। মানে এই যে দেখো কি টানা হেঁচড়া করছে। আহ্লাদি তো বেশি ঢং করতে থাকে, যে আমাকে দেখলেই মানে ওর একটা আনন্দ ভিতরে ঢুকতে থাকে যে কখন আমাকে নিয়ে যাবে। আর এই যে আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখন ঘড়িতে প্রায় ওই 7:30টার মতন বাজে, আর এখনই আমি রান্না করছি, কারণ কি দুপুরবেলা তো ওই ডাল ভাত রান্না হয়েছে, ছোটো মেয়ে বানিয়েছিল, তো সবজি কিছু বানানো হয়নি। এদিকে আমার ছেলের খিদা পেয়ে গেছে, এদিকে আমারও প্রচুর খিদা পেয়ে গেছে, কারণ ঠিকঠাক দুপুরবেলা খাওয়া দাওয়া হয়নি। এর জন্য আমি তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি। আর রান্না করেই আমরা সবাই মিলে আজকে খুব তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নেব, যেহেতু দুপুরবেলা ঠিকঠাক খাওয়া দাওয়া হয়নি। তো সয়াবিন, কোয়াশ, আলু দিয়ে তরকারি বানাচ্ছি, আর এদিকে পাঁপড় ভাজা করে নিচ্ছি। তারপরে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে নিয়ে চলে আসলাম। এই যে বিছানাপাতিগুলো ঝাড় ঠাড় দিলাম, কারণ আজকে কিন্তু সকালবেলা থেকেই কিন্তু আমি সেরকম আর কি ঘরের কোনোই কাজ করতে পারিনি, তোমাদের সঙ্গে তো বললাম, কারণ এনার্জি পাচ্ছিলাম না যে আজকে ঘরের কোনো কাজ করব।
যতটুকু না করলে না হয় সকালবেলাটা করেছিলাম, তারপরে কিন্তু আমার এই ঘরের কাজের উপরে ভক্তিটা চলে গেছিলো। তো ছোটো মেয়ে যা পেরেছে করেছে। তো এই যে এদিকে দেখো খাওয়া দাওয়া করে তারপরে সব বিছানাগুলো আর একটু ঝাড় টাড় দিয়ে এখন ঘরটা ঝাড় দিয়ে নিব। আর জানো তো আজকে কিন্তু রাত 8টার মধ্যে আমাদের রাত্রিবেলার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর খাওয়া দাওয়া কমপ্লিট করা শেষ, এদিকে ছেলে মেয়েকে বললাম যে একটু করে পড়ে নে, কারণ ওরা সবাই সন্ধ্যাবেলায় আজকে আমার সঙ্গে খাওয়া দাওয়া করলো, ওদেরও ঠিকঠাক খাওয়া দাওয়া হয়নি। তো এমনই কিন্তু মাঝে মধ্যে আমাদের সংসারের একঘেয়েমি কাজ করতে করতে কিন্তু মনে হয় যে একটু ব্রেক নেই। তো আমাদের তো আর ব্রেক নেওয়া সেরকমভাবে হয় না, যাই হোক আমরা কিন্তু নিজেরাই বুদ্ধি করে একটু ব্রেক নিয়ে নিই। একদিন একটু হালকা পাতলা রান্না বা খাওয়া দাওয়া করেও কিন্তু সেই কাজটা আমরা একটু রেহাই পাই আর কি করার জন্য। তো এরকম করে চলতেই হবে। দেখবে সত্যি কথা একঘেয়েমি কাজ করতে করতে কিন্তু বিরক্ত ফিল আসে, তো আমারও আসে, জানি না কার কার আসে। তো বন্ধুরা ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে আবারও বলছি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।